গত পর্ব শেষ করেছিলাম তখনও আমরা নদীর মাঝখানে, আমাদের বাম পাশে হাতিয়া, ডান পাশে মনপুরা। ভেবেছিলাম ঠিক মতোই পৌঁছে গেছি, কিন্তু ঠিক তখনই আমরা পথ হারালাম।
হ্যাঁ, চৌধুরী খাল, চৌধুরী খাল।
নিঝুম দ্বীপ
মুক্তের ঘাট কই? মুখ মুক্তের ঘাট কই?
মুক্তার আমরা বাড়া তুই না আমরা কোনো
আর ইয়া বিচ কই? বিচ বিচ হ্যাঁ, কোন দিক দিয়ে যাবো? এদিক দিয়ে যাবো? তাহলে এদিক দিয়ে গেলেই তো ভালো।
সিফিস দেবেন।
হ্যাঁ, সি বিচের জায়গা, এই ঝামেলার দরকার কি? চলো সি বিচ এদিকে,
ও সিফিস
নামার বাজার, নামার বাজার।
তাহলে এদিক,
আমার বাজার ইয়েন আর মুক্তার আমরা বাড়া তুই।
হ্যাঁ এদিকে, এই দিন দিয়ে, হ্যাঁ সি বিচে যায়। হ্যাঁ,
পথ হারিয়ে আমরা রীতিমতো বাজে অবস্থার মধ্যে আছি। বিচটা দেখা যাচ্ছিল, কিন্তু আদৌ সেখানে আমাদের বোট থামতে পারবে কিনা সেটা নিয়ে আমরা খুবই একটু উৎকণ্ঠা ছিলই, কিন্তু ভ্রমণের উত্তেজনায় সেটা আর ততটা কাজ করলো না। ছিল তত বেশি বুঝতে পারছিলাম যে নদী আর সমুদ্রের মিলনস্থলে আসলে ভীষণ রকম পাম্প হচ্ছিল। এটা একই সাথে ভীষণ এক্সাইটিং ছিল, আবার একই সাথে ভীতিকরও ছিল। তবে এই ভীতির জন্যই আসলে মজা পাচ্ছিলাম। আর আমাদের বোটটা প্রায় খেলনা নৌকার মতো লাফালাফি করা শুরু করেছিল।
ও বিচের সীমানা দিছে না? আমরা তো
ভিতরে কি অটো চলে না গাড়ি আছে আবার?
কোনখানে?
এটা ভিতরে
ভিতরে গাড়ি আছে,
কি গাড়ি? Auto.
Auto, auto, motorcycle.
Auto আর মোটরসাইকেল আছে, তাই না? ব্যাগ দাও, ব্যাগ নিয়ে আসো বা আমি।
বিচে নামার সাথে সাথেই ভাইয়াকে তো আর ঠেকা রাখা যাচ্ছে না, ভাইয়া অলরেডি রেডি হয়ে গেছে সমুদ্রে স্নান করার জন্যে। আর আমি তৈরি হচ্ছি চারপাশকে বুঝতে এবং ড্রোনটাকে রেডি করতে।
মানুষ আসলে পাখি হয়েই জন্মেছে, কিন্তু তাকে থাকতে হয় স্থলে। মাটির মানুষ, মাটির কাছেই তার থাকতে হয়, কিন্তু তার মূল বাসনা হলো আকাশে উড়ে বেড়ানোর। তো যে মুহূর্ত থেকে ড্রোন আমাদেরকে প্রথমবারের মতো সুযোগ দিল উপর থেকে নিঝুম দ্বীপকে দেখার, এরপর থেকে তো আমার চোখই সরছে না। আমি ভাবছিলাম ঠিক তখনই সারাক্ষণ এরকম পাখির মতো করে এই সুন্দর, এই অপূর্ব সুন্দর দ্বীপটিকে দেখতেই থাকি আর দেখতেই থাকি। আর পুরো বিষয়টার মধ্যে কেমন যেন একটা মেডিটেটিভ প্রসেসও আছে, একদম উপর থেকে নিচে দেখা এবং আমাদের দেশটা যে কি সুন্দর, কি দারুণ, সেটা বারবার আমাদের সামনে আবার হাজির হয়, যদিও এই দেশের যত্ন আমরা খুব একটা নেই বলে মনে হয় না। ভাইয়ার প্রথম কাজ হলো তার ওয়াটার জেট নিয়ে ধূপধাপ ঝাঁপিয়ে পড়া, আর আমার কাজ হলো এর ফাঁকে ফাঁকে সুন্দর করে এই প্রকৃতিকে উপভোগ করা এবং আমাদের ইনহাউস ডলফিনকে একটু ফলো করা। এদিকে যদি ড্রোন ব্যাবা নিজেও মন খারাপ করে, ফলে তারও সেলফির একটা ব্যবস্থা করা গেল। আর দূর থেকে আমরা দেখতে পেলাম ঘোলা হলেও অপূর্ব এই জলরাশির মধ্যে আমাদের ইনহাউস ডলফিনের দুর্দান্ত ছুটে চলা। ভাইয়া এটা শুনলে আমাকে একদম শেষ করে দেবে, আমি প্রিটি শিওর। কি আছে কপালে।
হুম হুম হুম।
কতক্ষণ লাগে?
কাজের কাজ কি হলো কিনা জানি না, কিন্তু যেটা হলো সেটা হলো সমুদ্র স্নানের পরপরই আমাদের বাই উঠলো।
আর স্পিডবোট ওই জায়গায় যায় না?
এবার তো মন মানে নিঝুম দ্বীপের ভেতরটা দেখতে হবে। আমি ভাবলাম যে নিশ্চয়ই অতি দ্রুত এই ভিডিওতে মধ্যেই সব কিছু শেষ করে ফেলা যাবে। আদতে তা ঘটলো না, মানে আরেকটি পর্ব, আপনাদের আরেকটু অপেক্ষা। মনপুরা যাওয়ার একটা প্ল্যান তৈরি হয়েছিল, সেই সাথে হাতিয়া, কোনোটাই ঘটেনি, কিন্তু যা যা ঘটেছে নিঝুম দ্বীপে তার জন্য অপেক্ষা করুন পরবর্তী পর্বের জন্য। Thank you.